বন্ধুরা, আজকে দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। কি করেছি এখানে, আলুর দম। আলুর দমটা বাটিতে দিয়ে দিয়ে
হুম, দাও।
অনেকটাই আলুর দম করেছি, এটা নিরামিষ আলুর দম করেছি, বাটিতে দিয়ে দিই।
বাহ!
ভালো লাগছে না কালারটা?
হুম, দেখতে ভালো লাগছে। আর কি করেছো?
এখানে আলুর দমটা দিলাম, আর সরিয়ে রাখছি আলুর দম, লাগলে আবার পরে দিচ্ছি।
এই চাপা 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 কি কি আছে এখানে?
আচ্ছা, ভাতটা তোমার বেড়ে দিই। আর এখানে এটা কি বলো তো, কালকের একটু পোলাও ছিল,
এটা বাসন্তী পোলাও ছিল না একটু? ও আচ্ছা।
হ্যাঁ, আর তার সাথে একটু সাদা ভাতও ছিল, সব একসাথে মিক্সড করে আলু দিয়ে এটাকে করে নিয়েছি।
হুম।
এটা কিন্তু আমি খাবো, তুমি এটা পাবে না।
আচ্ছা ঠিক আছে। ওকে।
আচ্ছা, ভাতটা তোমার বেড়ে দিই।
বাড়াও।
আর এখানে দেখো গরম গরম ভাতও করেছি।
তাহলে আমার সঙ্গে আমার কি শুধু আলুর দম আর ভাত?
না, আর একটা জিনিস আছে, সেটা দেখাচ্ছি, আগে ভাতটা বেড়ে নিই, দাঁড়াও। ভাতটা বেড়ে দিলাম, আবার লাগলে পরে দেবো।
হুম, ঠিক আছে। এর সঙ্গে কি আছে এখন?
আচ্ছা, এর সাথে তোমার এই আলুর দমটা রয়েছে, আর তোমার খাওয়ার মতো রয়েছে।
হুম।
আর এখানে রয়েছে কচু শাক। কচু শাকটা কিন্তু এমনিই করা হয়েছে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে করেছি, খেয়ে দেখো কেমন লাগে।
দারুণ তো। বাহ! অসাধারণ।
তো এই হচ্ছে আজকে আমাদের মেনু, আমরা খেতে থাকি, তোমাদেরকে টাটা।